আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটি সুন্দর বিকেল, খুবই চমৎকার, চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু একটু থমথমে হয়ে আছে। আকাশটা কেমন জানি গম্ভীর, মনে হচ্ছে যেন আকাশ তার মুখটা, মনটা খুব খারাপ, মুখটা তার বেজার করে আছে। এই যে সবাই কৃষিকাজ করছে ক্ষেতের মধ্যে, এই যে এখানে লাল শাক বুনেছে, এরপরে তার মধ্যে মূলা শাক, এরপর আরও বিভিন্নভাবে লাগাইছে। কেউ কেউ মাত্র জমি, ওইদিকে ওইদিকে একটু জুম করলে দেখা যাবে, ওইদিকে কিছু লাল শাক আছে। এরপরে এখানে যে লাউ লাউ গাছ লাগানো হয়েছে, ওই দিকের গুলা, ওইদিকেও কিছু লাউ গাছ আছে। ওই যে দেখেন একটা মানুষ বানাইছে, এই যে একটা মানুষ বানাইছে যেন ইঁদুরে, ইঁদুর পোকামাকড় এগুলি না আসে, ফসল না যেন নষ্ট করে, ওই জন্য। এই যে এদিক দিয়ে দেখেন কিছু কিছু ক্ষেত এখনো খালিও আছে। এই যে একটা তুপ করে তারপরে ওইখানে কি সুন্দর লাল শাক লাগাই দিছে, অনেক সুন্দর লাগছে লাল শাকগুলি, অনেক ভালো লাগছে। এরপর ওইদিকে অনেক বড় একটি লাউ বাগান, এই যে এখান থেকে ওইখান পর্যন্ত ওই একদম অনেক বড় লাউ ক্ষেত করছে ওনারা। আমাদের খেজুর গাছগুলি কাটা হয় নাই, কারণ আমাদের খেজুর গাছ কাটার মতো মানুষ নেই, আর অনেক পরিশ্রম এই কাজটা করতে। এই যে খেজুর গাছগুলি এর আগে কাটছিল, আর দুইটা খেজুর গাছ মারা গেছে। এই যে এটা মরা গাছ, এর পাশেরটা এখনো বেঁচে আছে। এরপরে ওইগুলাও জীবিত আছে। এরপরে আবার ওই যে দূরে একটা মরা গাছ আছে, ওই যে এই যে এটা মরে গেছে, এটাও খেজুর গাছ। এই যে এটা খেজুর গাছ, এটাও মরে গেছে। আসছিলাম একটু এই বাড়িতে আমাদের শাকসবজিগুলো দেখার জন্য। হালকা পাতলা কিছু করছিল শাকসবজি, তো পরে দেখি এতটা অবস্থা ভালো নেই, সবগুলো শাকসবজির পোকা ধরে গেছে।
এখান দিয়ে আমাদের বন্যার সময়, ঝড়ের সময় গাছগুলো পড়ে গেছিল। এখন অনেকগুলো গাছ একসাথে পড়ে গেছিল, তো এগুলা বিক্রি করে দিছে। এখন ওনারা কাটতেছে, সবাই চলে গেছে, এখন কেউ নেই। কিছু কাটছে আর কিছু কাটার বাকি ছিল। এখান দিয়ে আমাদের অনেকগুলি কুমড়া গাছ ছিল, মিষ্টি কুমড়া গাছ। আমাদের একটি ছাগল আছে, ওই ছাগলটারে এখানে ঘাস খাওয়ার জন্য রেখে গেছিল, আর এই যে পুরা কুমড়া গাছটা খেয়ে ফেলছে। এগুলার মতো ছিল, এই যে এগুলার মতো, এগুলা যেরকম বড় হয়েছে সেম সেম ওই এই কুমড়া গাছটাও বড় হয়েছিল, কিন্তু ওই যে ছাগলটা খেয়ে ফেলছে। এই আর কি। এখন বিকেলবেলায় আসলাম একটু চারিদিকের পরিবেশটাও দেখব, আমার ক্ষেত খামারটাও দেখব, সাথে সাথে আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করবো। এই যে দেখেন কি সুন্দর ফুলগুলি, এগুলা ছোটবেলায় এগুলা দিয়ে অনেক খেলতাম, বলতাম যে এগুলি ডিম, ডিম বানাতাম, ভালো লাগে। এই, এই যে ফুলগুলি দেখতে অনেক ভালো লাগে, অনেকগুলো ফুল। এই যে আমাদের শাকসবজির ক্ষেতের এত অবস্থা ভালো নাই, পাশে একটু ছোট করে পালং শাক লাগানো হয়েছে, তারপরে মূলার শাক টুকটাক এখানে লাগানো হয়েছিল, কিন্তু অনেকগুলি ফসল হয়নি, নষ্ট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আজকের পর্যন্ত, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।